আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে পেঁয়াজু তৈরি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো দোকানের মতো মসমতা ক্রিসপি একটা পেঁয়াজু আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো এখানে দিয়ে দিচ্ছি কাপ পরিমাণ ডাল বাটা। এখানে দুই ধরনের ডাল দিয়েছি, মশার ডাল আর খেসার ডাল। এগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটা বেটে নিতে পারবেন। তো এখানে দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ গরম মশলা বাটা। এখানে এলাচি, দারচিনি, লং একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ কম দিয়েছি লাল মরিচটা একটু বেশি দিয়েছি। আর মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝে শুনে দিবেন। এক চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে এটা যে আঠালো আঠালো যে একটা ভাবটা সেটা আসবে। এখন আমি সবগুলোকে মেখে নিচ্ছি একসাথে। আমার মাখা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চলে যাচ্ছি। চলো, চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলো দিয়ে দিবেন। ডুবো তেলে পেঁয়াজগুলোকে ভাজতেছি আমি। আর এখানে আমি হলুদ দেইনি, আপনারা যদি কালার দেওয়া পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমার কাছে সাদা সাদাটাই মনে হয় যে ভালো লাগে, এই জন্য আমি দেইনি। তো দেখতে পাচ্ছেন এক পিঠ আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি উল্টিয়ে দিব। এভাবে আপনারা উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এই পিঠ প্রায় হয়ে এসেছে, এখন উল্টিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলছি। এইভাবে আমি প্রত্যেকটা পেঁয়াজু ভাজু করে নিব। ভাজা হয়ে গিয়েছে, মচমচে একদম ক্রিসপি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন। এটার ভিতরটা দেখেন, ভিতরে হচ্ছে রসে ভরা, রসালো রসালো, উপরে ক্রিসপি, খেতে ভীষণ মজা, ইয়ামি ইয়ামি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।